প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের অগ্রীম নোটিশ না দিয়ে খোদ জেলাশাসক অফিসের পাশের তিন পরিবারের বাড়িঘর ভেঙে দেওয়ার তিন দিন ধরে গাছের নিচে বসবাস করছেন তিন পরিবারের এগারো জন সদস্যরা। প্রশাসনের এই অমানবিক কাণ্ডে সংশ্লিষ্ট এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে। কৈলাসহরের গৌরনগর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ড এলাকায় ঊনকোটি জেলা শাসকের অফিসের একেবারে পাশেই সরকারি জায়গায় অস্থায়ী ঘর বানিয়ে দীর্ঘ সাত আট বছর ধরে তিন পরিবার বসবাস করছেন। ফিরোজ শেখ তার স্ত্রী সহ চারজন, কাদির আলী স্ত্রী সহ চারজন এবং স্বামী পরিত্যক্ত হাসান বেগম ছেলে মেয়ে সহ তিনজনকে নিয়ে তিন পরিবারের এগারো জন সদস্যরা তিনটি আলাদা আলাদাভাবে অস্থায়ী ঘর বানিয়ে বসবাস করছিলেন। তিন পরিবারের পুরুষরা দিনমজুর করে এবং মহিলারা অন্যের বাড়িতে কাজ করে সংসার প্রতিপালন করেন। তারা ভালো করে জানতেন যে সরকারি জায়গায় সারা জীবন থাকতে পারবেন না, যে কোনো দিন তাদেরকে এখান থেকে উচ্ছেদ করে দেওয়া হবে কিংবা এখান থেকে তাদের চলে যেতে হবে। তাই ওনারা স্থায়ী ঘর নির্মাণ না করে অস্থায়ী ঘর বানিয়ে দীর্ঘ আট বছর ধরে বসবাস করছিলেন। কিন্তু হঠাৎ করে গত আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার সকাল দশটা নাগাদ স্থানীয় প্রশাসনের একটি দল সাথে কৈলাসহর থানার police এসে তিন পরিবারের বাড়িঘর ভেঙে দেয়। বাড়িঘর ভেঙে দেওয়ার সময় পরিবারের সদস্যরা বাধা দিলে তাদেরকে police বেধড়কভাবে মারধর করেছে বলেও অভিযোগ। এমত অবস্থায় অসহায় এ তিন পরিবারের সদস্যরা খোলা আকাশের নিচে বসবাস করছেন তিন দিন ধরে। তাদের ঘরের পাশে থাকা জেলা শাসক অফিসের পরিত্যক্ত ডেমিস কোয়ার্টারে আপাতত তাদের ঘরের জিনিসপত্র রেখেছেন বলেও তারা জানান। বাড়িঘর ছাড়া আশ্রয়হীন তিন পরিবার দাবি করেছেন অতি শীঘ্রই যেন প্রশাসন তাদেরকে যে কোনো কোথাও থাকার ব্যবস্থা করে দেন।
ঘটনাটা কি হইছে?
আমরা তো বাড়িতে আসলাম না, কাজে গেছিলাম গিয়া। তারপর আইয়া দেখি তোমার ওই ছেলে আইয়া কর আর কি, আমার মা বাড়িতে নাই, বাড়িতে নাই, আপনারা এরকম করিও না। তে আমরা এখান থেকে আইতে আইতে তারা মানে লাত্তি মারিয়া গাটা উটা ভাঙ্গিয়া দরজা দরজা ভাঙ্গিয়া বাঙ্গা শুরু করছে। কইছি আমরা একটু সময়ের টাইম দেন, আমরা তো নোটিশও ফাটাইছেন না, আর আমরা কইছেন না এখান থেকে উঠিয়া যাইতাম কইয়া কোনো টাইম টেবল দিছেন না, কিচ্ছু না। তারপরে আপনারা এমন বাংচুর করাই কেল লাগিয়া আমরা জিনিসপত্র সব বাঙ্গিয়া টাঙ্গিয়া এটা মানে গুড়া টুড়া করিয়া খুব অসহায় কইলাম আর কি, মেহনতি করছি। কইছি একটা সময় আধা ঘন্টার টাইম দেন, নাইলে এক ঘন্টার টাইম দেন, আমরা এটা সরাইলিম। তারপরে তারা মানে না, কয় না আমরা এটা বাংচুর করিয়া সরাইম, তোমরা সরাইতে নাই কইয়া মানে জোর জবস্তি করিয়া তারা লাত্তি বিত্তি মারিয়া বাঙ্গিয়া এরপরে সবজি সবজি খাটিয়া আমরা সব কিছু সবজি পর্যন্ত লইয়া গেছে, পেঁপেও লইয়া গেছে, এরপরে মিষ্টি লাউ আছিল, ধনিয়া পাতা উতা সব মরচের গাছ উছ একবারে মানে কাটিয়া কুটিয়া লইয়া তারা গেছে।
সবজি আনাতে তারা মারছে।
এরপরে সব সবজি উবজি আনতে এটা লাত্তি সাত্তি মারে police এ, কয় ওরকম আমরা এটা বাঙ্গিয়া নিমু, তোমরা সড়ক হইয়া মানে খুব মারধর করে। তাই ওই দিদিটার ছেলেটারও মারছে, দিদিটারও খুব মারধর করছে, আমারও ডিল মারিয়া সরাইছে। আমি কইছি দেখো আপনারা সরইন, একজন মানুষের জিনিস নষ্ট করা একজন মানুষ উত্তেজিত হইবই। তারপরে শুনেন না, না শুনিয়া তারা মানে কইছি আপনারা সরইন, আমি সান্ত্বনা দিব, জিনিস ভাঙচুর করে, মানুষের মাথা ওটা ঠিক নাই, আর আপনারা এইরকম করা।
আপনার এখানে কয় ফ্যামিলি থাকতা?
আমরা হইলাম কি চার ফ্যামিলি,
এই- এই কতজন মানুষ আসলো টোটাল?
আমরা এগারো জন মানুষ আসলাম।
এটা কোন জায়গা?
এটা হইল কি গণ্যগড় দুই।
ঘর যে ভাঙছে ওখানে আপনারা কইতা কইন।
আমরা তো ওই ওখানেই আছি, ওই একজনের বাড়িতে বারিন্দাত আছি, আর এখনো বাঙ্গা ঘরে আছে দুই পরিবার আছে।
মানুষের বাড়িতে সাইডে।
তো আপনারা এখন কি চাইতেছেন?
আমরা এখন সঠিক বিচার চাই, যাতে আমরা এই যে লোকসান হইছে এইটা আমরা বিচার চাই, যাতে আমরা এটাও নষ্ট কষ্ট করছেন, আমরা ঘর দরজা ভাঙ্গিয়া চুরমার করছেন।
এই এই জায়গাটাতে আপনারা কয় বছর ধরে আছেন?
এই এটা আট বছর হয়ে গেছে।
তো এই জায়গাটা অরিজিনালি মালিককে?
ওই ডিএম।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।